মালদার মারিচকে রাস্তা এবং পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের রীতিমতো টায়ারে আগুন জ্বালিয়ে চলে দীর্ঘক্ষণ বিক্ষোভ অবশেষে মানিকচক থানার পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুললেন গ্রামবাসীরা জানা গেছে শুক্রবার সকাল নাগাদ মালদার মানিকচকের মানিকচক ঘাট বাঁধ এলাকায় রাস্তা ঘিরে দিয়ে এবং টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা গ্রামবাসীদের দাবি শিমান্ডুলাবাঁধ এলাকায় প্রায় কয়েক হাজার মানুষ বসবাস করে কিন্তু এখানে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই পাশাপাশি প্রায় এক কিলোমিটার রাস্তা বিহার অবস্থায় রয়েছে ফলে গ্রামে প্রবেশ করতে পারে না জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স এবং ছোট বড় যে কোনো গাড়ি ফলে বিপাকে পড়তে হয় গ্রামবাসীদের প্রতিদিনই এই রাস্তায় ঘটে চলেছে দুর্ঘটনা বিভিন্ন প্রশাসনিক দপ্তরের দ্বারস্থ হলেও কোনো সুরাহা মিলেনি বলে অভিযোগ গ্রামবাসীদের আজ ক্ষিপ্ত পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা টানা কয়েক ঘণ্টা অবরোধে আটকে পড়ে বহু গাড়ি গ্রামবাসীদের দাবি দ্রুতভাবে পানীয় জলের ব্যবস্থা এবং রাস্তা সংস্কারে কাজ করতে হবে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা

আমাদের অসুস্থ নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই রাস্তার জন্য ব্যবস্থা হাতে হেঁটে কিংবা হাতে করে উঠে আমরা থেকে বাইকে কিংবা টোটোতে এখানে বাদে নিয়ে আসতে হয় আমরা কি করে বাঁচতে করি আমরা কি মানুষ নাকি আমরা তো তো মানুষ আমাদের তো কিছু ব্যবস্থা সরকার নেবে কিন্তু আমাদের কোনো ব্যবস্থা নিচ্ছে না আমরা কি কালকে বাড়ি করেছি আমরা নদীর ভাঙনে আমরা এখানে এসেছি আমরা কি মানুষ নয় আমাদের কি কোনো ব্যবস্থা নিতে হবে না তাদেরকে আমরা কি ভোট পাচ্ছি না আমরা কি ভোট দিচ্ছি না আমরা কি সরকারের লোক নই আমাদের এত কষ্ট কেন হবে কত দিন থেকে সুবিধা হচ্ছে আমাদের এই মোটামুটি মানে ভালো ক্যামেরা থেকে এরকম তার আগে বাস শুধু ছিল কোনো রাস্তা ছিল না মাটির পথে ভাগতে ভাগতে এরকম ভেঙে গেছে আমাদের কত কত মিটার রাস্তা খারাপ আছে আপন মিটার পর্যন্ত এখান থেকে আমাদের পুরো সিমেন্টার বাজার ওই মাছটা ভালো যে এটা পুরোটাই খারাপ জায়গাটার নাম কি সিমেন্ট

পদ অবরোধ করেছি পদ অবরোধ করে যদি কাজ না হয় তারপরে কি করবেন কাজ না হলে আবার আমরা দিব না আমরা আমাদের উপায় নেই হবে আপনারা কি চান আমরা রাস্তা চাইছি চাইছি ঠিক আছে নাম মা বোন ভাই বোন চোখ চলাফেরা করতে পারছে না এমনকি ছোট ছোট বাচ্চারা পায়ে হেঁটে স্কুলে যাচ্ছে গাড়ি ঢুকছে না অ্যাম্বুলেন্স ঢুকছে না কতটি রাস্তা খারাপ আছে কতটি মোটামুটি ছয় সাত বছর ধরে রাস্তা খারাপ আছে অনাথা আমি পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছিলাম কত মিটার রাস্তা খারাপ আছে কি অবস্থায় পড়ে আছে রাস্তাটা এখন রাস্তাটা এখন এত বাজে অবস্থায় পড়ে আছে যে চলাফেরানো তো যোগই সাইকেলও চলে এমনকি সাইকেলটাও চলা যায় ভোটের দিন ভোট দিতে এসেছিল জনসাধারণ ছিল একটা টোটো পাল্টা মেরে দুইজনের কোমর ভেঙে সেই এখন বাড়িতে বসে বসে করে আচ্ছা এলাকার নামটা কি যেখানে রাস্তা খারাপ আছে সন্দানপুর বাদ আচ্ছা কি যেন হচ্ছে রান্নাঘর সিলাম টলা এই যে রাস্তা খারাপ আছে আপনারা এর আগে কোথাও জানিয়েছেন হ্যাঁ জানিয়েছিলাম এর আগে কাজ হয়েছে জানিয়েছিলাম প্রধান সাহেবকে জানিয়েছিলাম এবং সিঙ্গাটুরি সাহেবও জানে ওনার আমি দরখাস্ত পেশ করেছিলাম কোনো রেসপন্স করছে কাজ হচ্ছে না না কাজ হচ্ছে আজকে ঠিক বললেন তাহলে আজকে আমরা প্রত্যেকটা এই কারণে যেন আমাদের রাস্তাটা সঠিক সংখ্যায় হয়ে যায় মেরামত হয়ে যায় এটাই আমরা কামনা আচ্ছা এই যে ও অবরোধ করলেন এর পরেও যদি রাস্তা যদি না ঠিক হয় তাহলে কি করবেন আবার পর থেকে ঠিক আছে আপনার নাম সন্তোষ মন্ডল যে বাদ বলে রাস্তাটা আছে সেখানে আমরা কত বরত করেছি সবাই মিলে দেখতেই পাচ্ছেন এখানে এতগুলো ভিড় রয়েছে আমরা সবাই মিলে এখানে কত বরত করেছি আমাদের যেটা দাবি আছে সেটা আমাদেরকে দিতেই হবে কি দাবি কি দাবি আমাদের দাবি রয়েছে এখানে আমরা এই মানিকচক থানার অন্তর্গত মানেчан বাদ শিবন্তলা বাজার অঞ্চলের অন্তর্গত আমরা সবাই মিটেতে বাসনা করে রইছি এখানে কোনো রকমের সুযোগ সুবিধা নেই না আছে পিটি জলের কোনো ব্যবস্থা না আছে কোন রাস্তার ব্যবস্থা প্রত্যেক দিন একটা না একটা দুর্ঘটনা এখানে ঘটে আসে আজকে এই যে আমাদের এখানকার যে শিশুগুলো মুকলি স্কুলে পড়াশোনা করে সেই মুকলি স্কুলের শিশুদের কোনো গাড়ি জায়গা রকম ব্যবস্থা নাই যেহেতু এখানে কোনো গাড়ি ঢুকতে পারছে না প্রত্যেকটা শিশুতে পায়ে স্কুল যেতে হয় প্রত্যেক দিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটে এবং আজকে আমার নিজস্ব একটা ভ্যান এবং একটা টোটো দুটো কলাইডেড হয়ে যেভাবে রাস্তা খারাপ ছিল পাল্টি খেয়ে গেছে কিছু স্থানীয় বাসিন্দাদেরকে নিয়ে আমরা জায়গাটাকে মানে মেরামত করার গাড়িগুলোকে মেরামত করার ব্যবস্থা করেছি এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা সঙ্গে করেছি যাতে ভবিষ্যতে দিন থেকে দিন থেকে সমস্যা হচ্ছে আপনাদের সমস্যাটা দীর্ঘ প্রায় সাত আট বছর থেকে কোথাও জানিয়েছেন এর আগে কোথাও নলেন এর আগে কোথাও জানিয়েছে সমস্যার কথা সমস্যা জানানো গেছে অ্যাপ্লিকেশন দেওয়া গেছে আমাদের মেম্বার এখানে পাশে রয়েছে অ্যাপ্লিকেশন জমা দেওয়া গেছে কোনো রকমের কোনো সুযোগ সুবিধা হচ্ছে না কেবলমাত্র ভোট হচ্ছে তখন অ্যাকচুয়ালি বা দুকালি কেবলমাত্র অল্প সংখ্যক মাটি ফেলে আমাদেরটা বোঝানো হচ্ছে যে কাজ হবে কিন্তু আজ পর্যন্ত কোনো কাজই হচ্ছে না আপনাদের কি চান তাহলে আপনারা এখন আমরা চাইছি যে এখানে আমরা তো এই দেশের বাসিন্দা আমাদেরকে गवर्नमेंट আন্ডারে আমরা এই লোক আছে আমাদের সরকারি যেভাবে জনসাধারণের যে সুযোগ সুবিধা দেওয়া হোক সেই সুযোগ সুবিধা আমরা পেতে চাই এভাবে রাস্তাতে একটা যে কোনো মানুষকে সাধারণ মানুষকে যদি বসে নিয়ে যাওয়া যায় সে অসুবিধায় পড়ে যাবে এবং একটা পেশেন্ট যদি থাকে তো হসপিটালে কি করে পৌঁছাবে যেখানে অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না কে আপনার নাম আমার নাম মোহাম্মদ ইমরান আলী